Faith Corporate Verse-এ স্বাগতম, Faith City মেটাভার্সের সবচেয়ে কুল বিজনেস সিটি। এখানে আপনি নিজের অফিস কিনতে বা ভাড়া নিতে পারেন, ভার্চুয়াল শপ খুলতে পারেন, এমনকি নিজের ব্র্যান্ডও চালাতে পারেন একদম প্রফেশনালের মতো। সবকিছুই এমন এক ডিজিটাল দুনিয়ায় যা একেবারে বাস্তবের মতো অনুভব হয়। আড্ডা দিতে চান বা কোনো ইভেন্ট হোস্ট করতে চান, আমাদের আছে বিশাল Faith Community Hall, যেখানে আপনি মানুষের সঙ্গে দেখা করতে পারেন, পরিকল্পনা করতে পারেন, আর যে কোনো জায়গা থেকে বন্ধু বা টিম নিয়ে আপনার আইডিয়া বড় করতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনি আপনার ব্র্যান্ড দেখাতে পারবেন মেটাভার্সের প্রথম বিলবোর্ডে, একদম টাইম স্কোয়ারের মতো, তবে ভবিষ্যতের দুনিয়ায়। আপনি তরুণ ক্রিয়েটর, গেমার, ছাত্র কিংবা ভবিষ্যতের সিইও, যেই হন না কেন, এই নতুন দুনিয়ায় গড়ে তোলার, উপার্জনের আর নিজেকে উজ্জ্বল করার এটাই আপনার সুযোগ। এখনই ফেইথ মেটাল্যান্ডে যোগ দিন এবং মেটাভার্সে নিজের জায়গা দখল করুন।